আমরা একটা ঐক্যবদ্ধ আসতে পারি সরকারের কাজ এটাকে নিয়ে যাওয়া কোন বিশেষ দলকে বিশেষ সুবিধা কিংবা পক্ষপাত করা হয় আজকে যদি সরকার দৃঢ়তার সাথে নিজেদের অবস্থান ঘোষণা করেন তাহলে এই মানুষের মধ্যে ঐক্যের জায়গা ফিরে আসবে রাজনৈতিক স্থিতিশীলতা ফিরে আমরা দেশের সমস্ত রাজনৈতিক দল দেশের সমস্ত শ্রেণী সংগঠন সিভিল সোসাইটি রাষ্ট্রের বিভিন্ন প্রতিষ্ঠানের তথ্য ব্যক্তিরা সবার কাছে আমরা আহ্বান জানাই আসাম ন্যূনতম চাকরি ঐক্যমন্ত রেখে সংস্কার প্রক্রিয়ার মধ্য দিয়ে একটি গণতান্ত্রিক নির্বাচনের মধ্য দিয়ে আমরা নতুন বাংলাদেশ গণতান্ত্রিক রাজনৈতিক বন্দোবস্ত বাংলাদেশ প্রতিষ্ঠা করি এবং সেই প্রক্রিয়ায় দেশের শ্রমিক কৃষক মেহুদি সহ ছাত্র যুব নারী দেশের সমস্ত জাতি সমস্ত লিঙ্গ পরিচয় পরিচয়ের মানুষ হিসেবে এই দেশে মর্যাদে এই সমস্ত প্রক্রিয়ার অংশীদার সেই রাজনীতি সূচনা করি জঙ্গলের ঐক্য যদি হয় এই বাস্তবায়িত হবে শহীদের স্বপ্নকে বাস্তবায়িত করা এই মুহূর্তে আমাদের প্রত্যেকের কাজ আমাদের কর্তব্য আসুন সেই কর্তব্য আমরা অর্থগত হয়েছি যতক্ষণ আমরা লড়াই করছি ততক্ষণ আমরা জীবন্ত আছি ততক্ষণ আমাদের সামনে ভবিষ্যৎ আছে আজকের বাংলাদেশ আমরা পাঁচই আগস্টের পর থেকে শুরু থেকে পরিষ্কার করে বলছিলাম যে আমরা সরকারের পতন ঘটিয়েছি এখন চাষিবাদী ব্যবস্থাকে বিদায় করে একটা গণতান্ত্রিক রাজনৈতিক ব্যবস্থা একটা নতুন গণতান্ত্রিক রাজনৈতিক বন্দোবস্ত আমাদের প্রতিষ্ঠা করতে হবে তার জন্য দরকার রাষ্ট্রের ক্ষমতার একটা ভারসাম্য ক্ষমতার মধ্যে কোন ভারসাম্য নাই সব একজন ব্যক্তির হাতে এই অবস্থা বদলাতে হবে ভারসাম্য হবে সেটা আনলে এই জবাব হবে এই জন্য সংসদ বিচার বিভাগ রাষ্ট্র নির্বাহী বিভাগ সবগুলো প্রতিষ্ঠান কিভাবে একটা সাথে আরেকটা ভারসাম্য সৃষ্টি হবে সেই দিকে আমাদের যেতে হবে আমরা বলেছি সংস্কারের প্রস্তাব গুলো আপনারা সুনির্দিষ্ট ভাবে আনেন এবং তার উপরে সকলের মতামত দেন যেগুলো সর্বসম্মত হয় সেটা জাতীয় সর্বাকারে তৈরি করেন যেমন থাকে সে জনগণের কাছে যাবে জনগণ ভোটের মাধ্যমে নির্বাচন করবে কোনটা বাংলাদেশে দরকার এইটা যদি আমরা নিশ্চিত করতে পারি তাহলে ন্যূনতম জাতীয় থাকবে ন্যূনতম জাতীয়

এই বিষয়ে সরকার নানা পক্ষের চাপে অথবা নানা কারণে যেভাবে সুস্পষ্ট রোধ তাকে যাওয়া দরকার ছিল সেটা জাননি না যাওয়ার পরিণতি আমরা আজকে দেখছি একটা ভ্রান্ত অস্থিরতা উত্তেজনা সমস্ত রাজনৈতিক আন্দোলন তৈরি হয়েছে এবং আন্দোলনকারী শক্তি যারা ফাঁসিবাদের পতন ঘটিয়েছে তাদের মধ্যে আজকে একটা অনৈক্য সৃষ্টি হয়েছে পরস্পর মুখোমুখি অবস্থা তৈরি হয়েছে

গণতান্ত্রিক ব্যবস্থায় যেতে হবে আর গণতান্ত্রিক ব্যবস্থায় যেতে হলে জনগণ কে সক্রিয় হবে নির্বাচন সে কারণে এই রাজনৈতিক সংস্কার গুরুত্বপূর্ণ প্রধান শর্ত আমরা বারবার বলেছি নির্বাচন আর সংস্কারকে মুখবধি করবেন না বিচার সংস্কার নির্বাচন এগুলো কোনো পরস্পর রূপমুখী বিষয় নয় তিন বিষয় একসাথে যাবে তিনটার সংস্কার রূপরেখা আমরা দেখতে চাই

সংবিধান সংস্কার পরিষদের নির্বাচন এবং জাতীয় সংসদ একসাথে গঠিত হবে ছয় মাসের মধ্যে সংবিধান সংস্কার হবে পাঁচ বছর এই সংসদ জাতীয় সংসদ হিসেবে কাজ করবে